আমার নাম মোহাম্মদ সাকিবুল ইসলাম মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাই আচ্ছা আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো দশ ইঞ্চি গ্যারান্টার নিয়ে আজ অত্যাধুনিক মেশিন মানে এই মেশিনটা কোন দেশ থেকে আমদানি কৃত এটা চায়না থেকে আমদানি কৃত চায়না থেকে আমদানি কৃত 10 ইঞ্চি গ্রাইন্ডার আচ্ছা ভাই এই মেশিনটার কাজ কি এই মেশিনটার কাজ বাজারে দেখা যায় অনেক রকম মশলা পাওয়া যায় হলুদ গুঁড়া বলেন মরিচ গুঁড়া বলেন জিরা গুঁড়া বলেন ধনিয়ার গুঁড়া বলেন সকল কিছু নিমিশেই এটা পাউডার করতে পারে মানে পাউডার করতে পারে আচ্ছা ভাই এই মেশিনটা কে বা কারা সাধারণত ব্যবহার করে থাকে এটা যারা ব্যবসায়ী পর্যায়ে আছে দেখা যায় যে আমদানি থেকে শুরু করে রপ্তানি করা তারপর বাজারজাতকরণ আবার পাশাপাশি নিজের বাসাবাড়ির জন্য সে ব্যবহার করতে পারে আচ্ছা খুবই চমৎকার মেশিন আচ্ছা ভাই এই মেশিনটা ব্যবহার করে কোনো ক্রেতা বা কোনো গ্রাহক কি লাভবান হতে পারবে হ্যাঁ অবশ্যই সে লাভবান হতে পারবে কারণ এই মেশিনটা সাহায্যে দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবে মানে শুধু খালি মশলা পাউডার করার মাধ্যমে পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারে বা খুবই চমৎকার এবং নিজের মশলা নিজের ব্যবহার করার পাশাপাশি এই মশলা সে প্যাকেটজাত করে বাজারেও রপ্তানি করতে পারে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটির সাথে কত ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এটার সাথে আপনার সাধারণত আপনার চার পাঁচ ঘোড়া মোটর দিয়ে থাকি মানে देखते फोर किलोवाट फाइव पॉइंट फाइव एच पी

আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহপুর বৈশাখী বৈশাখীর আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি অন করে নেবেন আসসালামু আলাইকুম